ওকে, তো welcome সবাইকে। আজকে কথা হচ্ছে ফ্যাশন ডিজাইনারদেরকে কি AI রিপ্লেস করতে পারবে? দেখেন, AI মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, এটার অনেকগুলো ভার্সন বের হয়েছে, যেমন চ্যাট জিপিটি, তারপরে আপনার ডালি, এরকম অনেকগুলো ভার্সন বের হয়েছে। বর্তমান সময় দ্বারা অনেকে দেখা যাচ্ছে যে কিছু যদি লিখে দেওয়া যায় যে আমার এই রিলেটেড ভিডিও লাগবে, ওরা কিন্তু মানে AI কিন্তু জেনারেট করে দিচ্ছে সেম ওইরকম ভিডিও, এবং আপনি দেখে বুঝতে পারবেন না যেটা AI দিয়ে বানানো বা হিউম্যান তৈরি করছে। এবং আরেকটা জিনিস দেখা যাচ্ছে, আপনি যদি ফটোশপকে কমান্ড দেন যে আমার এরকম রিলেটেড ফটো লাগবে, তো ওরা কিন্তু এডিট করে দিচ্ছে, ভেরি ইমপ্রেসিভ। আবার আপনি চ্যাট জিপিটির কথা তো সবাই জানেন কতটা স্ট্রংলি কাজ করে। এই কারণে সবার কোশ্চেন যে ভাই আমরা কি AI দ্বারা রিপ্লেস হয়ে যাব, বা ফ্যাশন ডিজাইনাররা কি AI দ্বারা রিপ্লেস হতে পারবে? আচ্ছা বাদ দেন, মনে করেন আপনি আমাকে কোশ্চেন করলেন যে ভাই আমি এক্সেল পারি, আপনি কি আমাকে জব দিতে পারবেন, আমার একটা জব লাগবে। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে ভাই আপনি এক্সেল পারেন, it's very good, but আপনি কেমন এক্সেল পারেন? তখন যদি আপনি বলেন আমি এই মোটামুটি লেভেলের এক্সেল পারি, তাহলে কিন্তু আমি কেন, পৃথিবীর কেউ আপনাকে জব দিবে না। সো আপনি ওই স্থানে দাঁড়ায় যদি বলেন আমি খুব ভালো এক্সপার্ট লেভেলের এক্সেল জানি, তখন কিন্তু আমি বলবো হ্যাঁ ভাই আমার একটা এক্সেল এক্সপার্ট দরকার, আপনি আমার এজেন্সিতে জয়েন করেন। তো এটা হলো পয়েন্ট। ঠিক এইরকম আপনি যদি বলেন যে আমি মোটামুটি লেভেলের ফ্যাশন ডিজাইনার, আপনি কিন্তু অটোমেটিক AI দিয়ে রিপ্লেস হয়ে যাবেন, আপনি কিন্তু ওই এজেন্সিতে কোম্পানিতে টিকে থাকতে পারবেন না। কিন্তু আপনি যদি বলেন যে না আমি খুব এক্সপার্ট লেভেলের ফ্যাশন ডিজাইনার, ভালো ফ্যাশন ডিজাইন করি, এক্সপিরিয়েন্স আছে, তখন কিন্তু আপনি ইজিলি AI এর সামনে টিকে থাকতে পারবেন এবং এআইটাকে ইউজ করে আপনি আরো ভালো ফ্যাশন ডিজাইন করতে পারবেন। তো এটা হচ্ছে কথা। আজকে পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।